আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। সম্মানিত ভাই বোনেরা, আমি আজ আপনাদের সম্মুখে জিন জবাই করার পর রুগীকে কিভাবে জবাইকৃত জিনকে দেখানো হবে সে সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে সূরাতুর রহমান ইরশাদ করেন, খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখর। আমি মানুষকে ফোড়া মাটির ন্যায় শুকনো মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া খলাকাল জান্না মিন মারিজিম মিন নার। আর জিনকে উত্তপ্ত অগ্নিশিখা থেকে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং জিনকে আগুন থেকে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আশরাফুল মাখলুকাত অর্থাৎ শ্রেষ্ঠ জীব, সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন এবং জিন হচ্ছে মানুষের পরে, অর্থাৎ মানুষ হচ্ছে শ্রেষ্ঠ, মানুষ হচ্ছে সেরা। হযরত আদম আলাইহিস সালাম এবং তার সন্তানের অর্থাৎ সমস্ত মানবজাতি হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু এরপরও মানুষেরা বিভিন্ন চলার পথে বিভিন্ন সময় জিনেরা মানুষদেরকে আক্রমণ করে, বিভিন্নভাবে আক্রমণ করে, বিভিন্নভাবে শরীরে ভর করে, আসর করে, মানুষের বিভিন্ন রকম ক্ষতি করে, শারীরিক ক্ষতি করে, মানসিকভাবে ক্ষতি করে। ক্ষতি করতে করতে অনেক সময় অনেক মানুষকে জিনেরা মেরেও ফেলে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ করছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি জিন এবং মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো মানুষের মধ্যে যেরকম আল্লাহ পাকের ইবাদত করে ভালো রয়েছে, হুজুর রয়েছে, আলেম রয়েছে, চোর রয়েছে, ডাকাত রয়েছে, সন্ত্রাস রয়েছে, তেমনিভাবে জিনদের মধ্যেও অনেকে আল্লাহ পাকের ইবাদত করে, তাদের মধ্যে ভালো রয়েছে, আলেম রয়েছে, চোর রয়েছে, বদমাশ রয়েছে, সন্ত্রাস রয়েছে, বিভিন্ন কোয়ালিটির জিন রয়েছে। তো জিনদের মধ্যে যারা ভালো তারা কিন্তু মানুষের ক্ষতি করে কম, আর যারা খারাপ তারা মানুষের ক্ষতি করে বেশি। তারা কারণেও ক্ষতি করে, অকারণেও ক্ষতি করে। কারণে ক্ষতি করে যেমন হয়তো জিনেরা গাছে থাকে, পাহাড়ে থাকে, গর্তের মধ্যে থাকে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গাতে থাকে। তো মানুষ হয়তো চলাচলের সময় যেহেতু মানুষ তাদেরকে দেখতে পারে না, তখন মানুষের চলাচলে যদি ভুল হয়, হয়তো তাদের গায়ে ফাঁড়া লাগে অথবা তাদের শরীরে টাচ লাগে, তো এই সকল কারণে তখন তারা দেখা যায় মানুষের ক্ষতি করে। আবার অনেক সময় দেখা যায় কারণ ছাড়া ক্ষতি করে, যেমন কোনো তাদের শরীরে কেউ লাগেও নাই, তাদের কোনো জিনদেরকে মানুষের কোনো ক্ষতি করে নাই, তারপরও অনেক সময় জিনেরা কারণ ছাড়া মানুষের ক্ষতি করে। জিনেরা যখন মানুষের ক্ষতি করে, দেখা যায় কিছু জিন আছে মানুষের একজনের ক্ষতি করে, অনেক সময় অনেক জিন আছে পুরা পরিবারের সদস্যদের ক্ষতি করে, অনেক সময় পরিবারের দুজনের ক্ষতি করে, তিনজনের ক্ষতি করে, আবার দেখা যায় পরিবারে পাঁচজন, সাতজন, দশজন যাই থাকে সবারই ক্ষতি করে। তখন মানুষ যখন কবিরাজগণের কাছে যায় এই সমস্যার সমাধানের জন্য, তখন কবিরাজগণ দেখা যায় ঝাড়ফুঁক করে দেয়। ঝাড়ফুঁক করে দিলে তখন দেখা যায় জিনেরা চলে যায়। আবার দেখা যায় দুই দিন পরে, তিন দিন পরে আবার আসে, আবার আসে, আবার ক্ষতি করে। তখন আবার কবিরাজের কাছে আসলে আবার দেখা যায় কবিরাজ হয়তো ঝাড়ফুঁক করে দেয়, তখন দেখা যায় তারা আবার চলে যায়। অথবা কবিরাজের সাথে প্রতিশ্রুতি দেয়, কবিরাজ জিজ্ঞেস করতে চলে যায় বা তখন তারা বলে হ্যাঁ আমরা চলে যাব, আমাদেরকে ছেড়ে দেন। তখন অনেক সময় কবিরাজগণ ঝাড়ু মুখে দিয়ে তাদেরকে ছেড়ে দেয়, অথবা জুতা মুখে দিয়ে ছেড়ে দেয়, অথবা মরিচ টালি তাদেরকে ছেড়ে দেয়, অর্থাৎ মরিচ টালি দেয় যেন তারা চলে যায়। তখন তারা চলে যায় সীমিত সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য। তো অনেক রোগীর দেখা যায় বাস্তবে পরিপূর্ণভাবে জিন চলে যায়, কিন্তু অনেক রোগীর ক্ষেত্রে দেখা যায় তারা আবার যায় না, তারা আবার দুই দিন পরে, একদিন পরে অথবা এক সপ্তাহ পরে আবার ফিরে এসে রোগীকে আক্রমণ করে। এইভাবে দেখা যায় একদিন, এক মাস, এক বছর, অর্থাৎ দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর অনেক পরিবারের সদস্যদের উপর জিনেরা আক্রমণ করে। আর যারা এরকম ভুক্তভোগী তারাই বলতে পারবে এ সম্পর্কে। তখন দেখা যায় কবিরাজগণ অসহ্য তখন হয়ে যায়, তখন জিনদের ব্যাপারে কঠোর ভূমিকা নেয়। অর্থাৎ যারা জিনদেরকে জবাই করতে পারে তারা দেখা যায় জিনদেরকে জবাই করে দেয়। যে সমস্ত কবিরাজ জিনদেরকে বোতলে বন্দি করতে পারে তারা জিনদেরকে বোতলে বন্দি করে ফেলে। আর যারা জিনকে আগুনে ফুটতে পারে তারা জিনকে আগুনে ফুঁড়ে ফেলে। অর্থাৎ যে যেভাবে কবিরাজি শিখছে সে সেভাবেই কবিরাজি করে। আর আমার চ্যানেলের মধ্যে জিনকে কীভাবে জবাই করা হয়, জিনকে কীভাবে আগুনে পোড়ানো হয়, আর জিনকে কীভাবে বোতলে বন্দি করা হয় সেই সম্পর্কে আপনারা ভিডিও পাইবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখে নিন, এই সম্পর্কে আমি এখন আলোচনা করব না। তা আমি এখন যে আলোচনাটা করতেছি সেটা হচ্ছে জিনকে যখন কবিরাজরা জবাই করলো, কবিরাজগণ জবাই করার পর যদি জবাইকৃত জিনকে রুগীকে দেখাইতে পারে, অথবা যদি জবাইকৃত জিনটা রুগীকে দেখাইতে পারে যে কীভাবে জবা হয়েছে অথবা কয়টা জবা হয়েছে, কী অবস্থা আছে, তাহলে দেখা যায় রুগী নিজ এ সম্পর্কে আত্মবিশ্বাসী হইল, নিজের মনের সন্দেহ দূর হয়ে গেল, আর রুগীর লোকদের মনেরও সন্দেহ দূর হয়ে গেল। যে অনেক সময় দেখা যায় রুগী জিন জবাই করার পরও রুগীরা দেখা যায় সন্দেহের মধ্যে থাকে যে কবিরাজ আসলে কি জিনটা কি জবাই করছে কি না। রুগীও সন্দেহের মধ্যে থাকে, রুগীর লোক যারা তারাও সন্দেহের মধ্যে থাকে। কিন্তু যখন কবিরাজ রুগীকে জবাই কিন্তু জিনটা দেখাইবে, তখন রুগী যখন দেখে তার লোকদেরকে বলবে যে হ্যাঁ আমি জবাই কিন্তু জিনটাকে দেখছি, তখন রুগীর নিজেরও আত্মবিশ্বাস হবে কবিরাজের প্রতি এবং রুগীর লোকদেরও আত্মবিশ্বাস হবে কবিরাজের প্রতি, না জিনটা কবিরাজ জবা করেছে। তো এই জবাই কিন্তু জিনটা কবিরাজ রুগীকে কীভাবে দেখাইবে? যারা জিনকে জবাই করে, জিনকে জবাই করার পর দেখা যায় কিছু সময়ের জন্য রুগী জ্ঞান হারিয়ে ফেলে, কিছু সময়ের জন্য রুগী নিস্তব্ধ হয়ে যায়, কিছু সময়ের জন্য রুগী চুপ হয়ে যায়, অর্থাৎ তার জ্ঞান থাকে না। তখন কবিরাজ একটা গ্লাসে অথবা মগে অথবা যে কোনো কিছুতে কিছু পানি নিবে, পানি নিয়ে কবিরাজ সূরাতুল ফাতিহা একবার তেলাওয়াত করবে, করে পানিতেও ফু দিবে, রুগীর শরীরেও ফু দিবে। তারপর পবিত্র কোরআনুল কারীমের সূরাতুর রহমানের তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এই চারটি আয়াত একবারে তেলাওয়াত করে পানিতেও ফু দিবে, রুগীর শরীরেও ফু দিবে। ফু দেওয়ার পর ওই পানিটা রুগীর চোখে মুখে ছিটাই দিবে। ছিটাই দেওয়ার পর দেখা যায় রুগীর জ্ঞান ফিরে আসবে। ফিরে আসার পর রুগী হয়তো হঠাৎ করে ভয় পেয়ে যেতে পারে। যেরকম মানুষ অনেক সময় হঠাৎ করে ঘুম থেকে জাগার পর একটু ভয় পেয়ে যায়, এরকম রুগী হঠাৎ করে ভয় পেয়ে যেতে পারে। তো রুগী যদি ভয় পেয়ে যায় তাহলে সাথে সাথে রুগীকে সাহস দিবে। কবিরাজ বলবে যে ঠিক আছে, তোমার ভয়ের কিছু না, আমরা এখানে আছি, তবে তুমি কিছু সময়ের জন্য একটু চোখটা বন্ধ করো। তখন রুগী যখন চোখ বন্ধ করবে তখন কবিরাজ আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবে মনে মনে, অথবা জোরে প্রার্থনা করতে পারে যে হে আল্লাহ, আপনার কোরআনের উসিলা আমি এই জিনটাকে জবাই করেছি, এখন আপনার কোরআনের উসিলা আপনার কুদরতিভাবে এই রুগীকে জবাইকৃত জিনটা কি অবস্থা দেখাই দেন এবং জিনটা যে জবা হয়েছে এটা তাকে স্বচক্ষে দেখাই দেন আপনার কোরআন উসিলা আপনি আপনার কুদরতিভাবে। তখন এইভাবে প্রার্থনা করবে। করার পর কবিরাজ আবার সূরাতুল ফাতিহা, যেটা পবিত্র কোরআন শরীফের প্রথম সূরা, একবার তেলাওয়াত করবে এবং আবার সূরাতুর রহমান পবিত্র কোরআন শরীফের সাতাশ নম্বর পারা বর্ণিত এই সূরার তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এই চারটা আয়াত আবার পড়ে রুগীর শরীরে ফু দিবে। এখন আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা এবং চারটা আয়াত একবার তেলাওয়াত করে শোনাবো, এরপরে পরবর্তী বিষয়ে আলোচনা করতেছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইউরসালু আলাইকুমা শুওয়াযুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা ফালা তানতাসিরান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমি এখন আপনাদেরকে সূরাতুল ফাতিহা এবং সূরাতুর রহমানের চারটি আয়াত অর্থাৎ তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ আয়াত তেলাওয়াত করে শোনাচ্ছি। তো এই আয়াতগুলো এবং সূরাতুল ফাতিহা আপনারা একবার তেলাওয়াত করে রোগীর শরীরে ফু দিবেন। ফু দেওয়ার পর এবার রুগীকে বলবেন তুমি দেখো কিছু দেখা যায় কিনা। তখন রুগী যদি বলে দেখা যায় তাহলে তো দেখলো, আর যদি বলে দেখা যায় না তাহলে রুগীকে আবার বলবেন যে তুমি ভালোভাবে দেখো, অর্থাৎ কিছুক্ষণ সময় দিবেন যে তুমি ভালোভাবে দেখো। তখন যদি রুগী দেখে তাহলে তো দেখলো, কিন্তু কিছু কিছু রুগী আছে একবারে দেখবে যে জিনটা কোথায় কাটা অবস্থা আছে অথবা পোড়া অবস্থা আছে, জবাই কিন্তু জিনটা কি অবস্থা আছে এবং কয়টা আছে এবং কোন জায়গাতে আছে, যে কোনো মাঠে আছে অথবা কোনো পাহাড়ে আছে। তো রুগী যদি একবারে দেখি যায় তাহলে তো দেখলো কবিরা দ্বারা কোনো সমস্যা না, আর কষ্ট হলো না, আর কোনো কাজ করা লাগবে না। আর যদি রুগী বলে না দেখি নাই তাহলে কবিরাজ আবার সূরাতুল ফাতিহা একবার আর সূরাতুর রহমানের চারটি আয়াত আরেকবার তেলাওয়াত করে আবার আল্লাহ পাকের কাছে প্রার্থনা করবে। করার পর রুগীকে বলবে যে তুমি দেখো কোনো জিন দেখা যায় কিনা। তো অর্থাৎ কেউ আছে একবারে দেখে, কেউ আছে তাদের জন্য দুইবার, তিনবার, চারবার এভাবে বারবার আমলটা করতে হয় দেখানোর জন্য। আরেকটা কথা হচ্ছে যে যারা এ কাজটা করবে তারা কিন্তু সম্পূর্ণ আল্লাহ পাকের উপর বিশ্বাস করে, এই কোরআনকে বিশ্বাস করে কাজটা করতে হবে। কেউ যদি পরীক্ষার জন্য যে হ্যাঁ আমি আসলে দেখি এটা করলে দেখা যায় কিনা, এরকম মনে সন্দেহ নেই, যদি পরীক্ষামূলক পরীক্ষার জন্য কেউ করে তাহলে কিন্তু না দেখারও সম্ভাবনা আছে। কারণ কেউ কোরআনকে নিয়ে কোরআনের সাথে বেয়াদবি চলবে না। কোরআনের প্রতি অবিশ্বাস করলে, আল্লাহ পাকের কালামের প্রতি অবিশ্বাস করলে তাহলে তার কাজটা সফল হবে না। আর এই কাজটা যখন যে করবে সে আল্লাহ পাকের প্রতি ঈমান এনে এবং কোরআনের প্রতি, যেরকম কারো যখন অসুস্থ হয়, যখন সূরাতুল ফাতিহা পড়ে পানিতে ফু দিলে পানি পান করলে আল্লাহর রহমতে সুস্থ হয়, এবং আয়াতে শেফাগুলো পড়ে পানিতে ফু দিয়ে পানি পান করলে আল্লাহর রহমতে সুস্থ হয়, এবং জিনে ধরলে আয়াতুল কুরসি চার গোল এবং বিভিন্ন আয়াত পড়ে রুগীকে ফু দিলে রুগী সুস্থ হয়। তো এগুলো হচ্ছে পবিত্র কালামের মোজেজা। কোরআন শরীফের প্রত্যেকটা সূরা, প্রত্যেকটা আয়াত, আয়াতে হচ্ছে মোজেজা। সব কিছু, প্রতিটা নক্তা, প্রতিটা হরফ, সব কিছু হচ্ছে গুরুত্বপূর্ণ। এই কোরআন লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল, ওইখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে দান করেছেন, শেষ নবীর উম্মতদেরকে দান করেছেন, অর্থাৎ আমাদেরকে এই কোরআন আল্লাহ পাক দান করেছেন। তো এই কোরআন খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য এই কোরআন যারা রিসার্চ করেছে, যারা কোরআন নিয়ে গবেষণা করে, তারাই বলতে পারে কোরআনের শ্রেষ্ঠত্ব, কোরআনের গুরুত্ব। আর যারা রিসার্চ করে না, কোরআন পড়ে না, তারাই কোরআন সম্পর্কে তারা বুঝবে না কোরআন কীরকম গুরুত্বপূর্ণ জিনিস। তো যাই হোক, যারা এই কাজটা করবেন অবশ্যই তারা আল্লাহ পাকের উপর পূর্ণ বিশ্বাস রেখে, কোরআনের উপর বিশ্বাস রেখে যে হ্যাঁ এই কোরআনের মাধ্যমে এটা হওয়া সম্ভব, এরকম বিশ্বাস রেখে কাজটা করতে হবে, তাহলে আপনারা সফল হইবেন। তো আপনারা আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের ভিডিও পাইবেন, এ টু জেড, অর্থাৎ কবিরাজির যত রকমের ভিডিও রয়েছে, জিনবু জাদুটোনার, আস্তে আস্তে আপনারা আমার চ্যানেল সব ভিডিও পাইবেন। সেই জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।